যার মন থাকে তাই দেয়, বুঝলেন নাই কয় টাকা আর মাসের কাছে আর কয় টাকা আর, কিন্তু আসলে যার নাই তার কাছে এটা তো অনেক কিছুই।
হ্যাঁ
আর সবসময় খেলাধুলা নিয়ে থাকে।
হুম,
ওই জন্য তো এগুলো দিল, প্রশ্ন করলো এগুলো বিষয়টা।
যাই হোক, পছন্দ হয়েছে, ভালো
স্টেট তো পছন্দ হয়েছে, কিন্তু লোক না হলে
সিস্টেম এখন মানুষের উপরে আস্থাশীল, মানুষ কি হবে কি হবে না, আশা করি হবে, আশা করি হবে ইনশাল্লাহ।
এলাকাতে যদি ভালো করে এলাকাতে ভালো করে
দাদা তোর কাজ কাজ করা।
কাজ করা
ওই সাইডটা দিয়ে নিয়ে ওই সাইডটা পরিষ্কার করে নিয়ে খোয়াগুলো এই পাশে মসজিদের ওটা করে নিয়ে একবারে।
এটা কি ইল্লেতে বসবে?
না না ও কি বল দেবো
একটু দাম চার হাজার টাকা ভাড়া, মাথা খারাপ চিন্তা করা যায়।
আশি হাজার টাকা থাকলে সে জায়গায় ষোলো সতেরো হাজার টাকা দেয়।
হুজুর তো তো আশি হাজার আমি কয়া নিয়ে না, আমি কইলে মনে কিসের হুজুর আশি হাজার এখন স্টেট সাজা। আমি কইছি মনে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, তো কয় কি মানে হ্যাঁ আমাদের ওই দিক থেকে আমি আনিয়ে স্টেট সাজা দেবো, সর্ব সর্বোচ্চ।
আমার তো প্রশ্ন নাই জায়গাতে না, তাও ভালো লাগাইছে তো মোটামুটি, খারাপ না, খারাপ লাগায় নাই।
এরা পাটোয়ারির টাকা মনে করে মারি দিয়ে দিয়ে নিছিল এরা
এলাকা বসছে, যে বাচ্চা এটা বসছে নব্বই হাজার টাকা নেছে সব থেকে
মানে খালি স্ট্রেস করতেই মানুষ এত লাগে,
একশো নব্বই হাজার
করছিল, আর মাইক একটু দেয় এক লাখ পঁচিশ হাজার টাকা।
এরা টাটকা টাকা মারিয়ে নিছে।
মানুষ
বুঝলেন ভাই খেলা দাওয়াত বলি বলি
খেলা
হ্যাঁ
বলি বল
ভলিবল নেট হাদিয়ে
গিফট সারপ্রাইজ।
হ্যাঁ দাও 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 আগুন দাও দাও। হুজুর না তো কাজ শেষ হবে না, নিচে তো হবে না।
তবে স্টেজটা তো হারিয়ে নেই বুঝছেন, বাঁশ দিয়ে করছে তো একদম একদম হালকা, একদম হালকা না
আর বেশি মানুষ থাকবে না দেয়
তবু এই যে মাঝখানটা, মাঝখানটা কথা নেই, মাঝখানটা আর বেশি হালকা হয় মাঝখানটা।
আরো ফাঁকা ফাঁকা করতে।
হুম হুম বাঁশ দিয়ে করে কি স্টেজ। এবার নে নে দাদা নে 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 ঘাস ঠিক হয়েছে।
লাইফ দিছেন নাকি হুজুর?
হ্যাঁ, অত কথা কথা লাগে, তুই কাজ কর তুই।
লাইফ দিছেন?
ঘাস এলে শক্ত, এত শক্ত ঘাস কে এগুলা?
মারা গেছে তো, ঘাসগুলো মারা গেছে, ঘাসগুলো মারা গেছে।
হ্যাঁ, ও আপনার কেউ কেউ মারা গেছিল হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাবা বাসা যাননি আজকে?
কালকে গেছে না, কালকে গেছে।
কালকে যাননি? কি কি জন্য গেছিলাম বাসায়?
আমার দাদা খুব অসুস্থ, মানে মারা যায় না, মারা যায় মানে বলে একটা কথা আমি মসুর কিনা কি জানি,
অসুস্থ মারা মারা গেছিল। ও মারা যাওয়ার অবস্থা আছে। হুম, মশিউর, কোন মশিউর?
মানে একটা লোক আমি নিতেছে মানে যাওয়া যাবে।
ও এই ওই থেকে মেয়ের ধান সাজিয়েছিল, কেমন লাগে দেখ। কেন দিস কেন? কারণ মেয়েরা দেবে, আর পুরুষরা সর্বোচ্চ দিবে কলম দিয়ে, সর্বোচ্চ দিয়ে গেলে।
ও ঠিক খবর।
আর তুই দিবি ঘাস ফুলের মতো থা।
ওইটা দিছে।
নেন নেন, আপনার হাত দিয়ে নিচ্ছে তাড়াতাড়ি নেন, কথা বাদ দিয়ে তাড়াতাড়ি নেন।
লাইফ আছে নাকি হুজুর? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি কথা বলি, আমি ভাষণ দিই জানি। লাইফে থাকলে আমার গাড়ি হাতে ভাষণ দিই।
আসতেছি আসতেছি, ওয়েট। এবার বলে দে, বলে দে না বাবা, এই বলে দে একটু, এই দে বড়া, হ্যাঁ দে, সমস্যা নেই দে।
এটা আজকে পরীক্ষা।
হুম, আরে ফোন এক হাতে ফোন এক হাতে গামছা, খেলা কেমন হয় কোন দিকে দাদা? যা তো যা তো যা যা তো যা, হ্যাঁ তো যা তো যা যা তো যা তো যা তো যা,
ওই যে ওপাশ
দে দে খানিক দে।
মসজিদের সামনে কোড়ালে বসতে পারে না। কি রে? এ পাশে ধরিস না। ওরা উমাকে কাজ করে না।
পায়জামা পকেট আছে তোমার, টাকা রাখি দেন তো।
এ বল ধরে দিতে যাস নি।
মামা নাকি মনে হয় নাস্তা নাস্তাটা দিল, কি নাস্তাটা দিল?
ওই সকালবেলা যে নাস্তা দেয়নি তার একশো টাকা করে বাজেট দিচ্ছে।
হুম, আজকে একশো টাকা বাজারে সবাই গেছে না, অবাক লাগছে আমি।
এরা আরো বাজেট হয়, এরা কম করে খিলে দিয়ে মারি দেয়, বুঝে আছে।
বেশি বেশি দেওয়া যায় আজকে।
বাকি আছি মসজিদের সামনে তা এই যে
রকম রকম
ওরা পারবে কি?
কালে কত সুন্দর লাইফ রাখা লাইফ রাখা মাহফিলে ওয়াজগুলো শালাই দিলে দায়িত্ব এমন দায়িত্ব দিল।
এ অতি কুড়াইস না, ওরা ওমার যতক্ষণ পর্যন্ত ঠেকায় নাই আমার তুই দেয় নাই। কি মনে করছিস ওটা? এ ওরে গাদারি না দিয়া এই যে ধর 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 খোয়া মোয়া দিলে আছে।
ভাই ভালো করে নে, ভালো ভালো করে নে, খালি ফার্মো দিস রে বা।
হুম, বাথরুম জানিস? হ্যাঁ, বাড়ি নিয়ে যাস। এই পানিগুলো ফেলে দিস না। এই ধর, বড় বড় খোয়াগুলো সহ বড় বড় খোয়াগুলো আলাদা করে দিলে মাদ্রাসার কাজে লাগবে।
নিয়ে বস্তা নে, বস্তা নে, বস্তা বস্তা। হ্যাঁ পুডিং খাই চলে যা।
ধর এগুলো ছোট।
খোয়া দে, খোয়া নে, খোয়া নে, খোয়া নে। হ্যাঁ এক জায়গায় খোয়া নাও, আর বাদ কাগজ নাও।
আরে আসতে রে। সিরিজ কাই নেবেন? সিরিজ ওটা ভালো সিরিজ না রে বাবা।
হুজুর এমন এখন মানে কতটা লাগবে হুজুর?
হ্যাঁ,
কত লাগবে এখন বাড়িতে?
একটা ব্যাটারির দাম আঠারো হাজার।
সালাম।
ভালো আছে।
তাহলে তিন আট ছত্রিশ, না সরি আঠারো আঠারো।
আগামী
গেছলেন যান নাই এলাম।
এই যাবো এই সপ্তাহে যাবো।
এই সপ্তাহে ওই সপ্তাহে
আর কথা ভাই, গ্রামের কাজ, গ্রামের লোক ভাই এত বদ, দলিল দিতেছে না, দলিল দেয় না, দলিল উকিল ওরা বলে করবে, এটা না হলেও দশ বছর থেকে মধ্যে করবে, নাহলে খালি যাবো বলে না, আমি করবে না করবে না।
ওদের নেওয়া যায় না সেদিন। হ্যাঁ মারি কোনো সারা দাও।
ভাবি কালকে ভাই।
নেন নেন, কি শুনেন দেবো, নেন কাজ করে শেষ।
এ খোয়া দান একটাও না থাকে, মানুষের হাঁটা দান কষ্ট না হয়।
যদি বা যদি বাকি খালি হাতে হাঁটবে না খালি পায়ে, তবুও আমরা
হুম, আমাদের ইটের খুচরাটা এদিকে আনিয়ে দেওয়াটা দরকার ছিল।
কালকে চালান যাবে না, ওটা শুধু উঁচু না চলবে, দুটো চালাইলে এর কাদা হবে।
না, একটু পানিও মারি দেওয়া লাগবে সামান্য। এদিকে
এই সামনটা হবে।
দা করে দিকে রোকন কি করিস? হ্যাঁ দিদি সব দিকে এই এই সবাই বসে না, ওই যে কাগজগুলো টান দে। না না কোথায় ফির
এই ওই জায়গা একটা বস্তু তোর গায়ে লাগে না রে।
তিন হাজার ছত্রিশ। এবার অত শোনা না কেন বুঝছিস, মানে বড় স্যার নিয়ে না বাদ দে, কাগজ কিনে যাতে হবে। এই যে এগুলো নিলেও নেওয়া যায়, এত এখন যে হ্যাঁ সব এলে যদি না তাতে সমস্যা, তো সারাদিন খুঁজলে হন না রে বাবা। এই যে এগুলো বড় বড় আছে, বড় আছে, এগুলো এগুলো নিতে নিতে পারেন।
এই পেটি একটা পরিষ্কার করি না, খোয়া সব একটা কর, এ খোয়া এটা দিচ্ছি, এ খোয়া ওটা দিচ্ছি, তোর কাজ আছে না?
আয়কা আল্লাহর বান্দা।
এ কে ফেলে দে, ইট এটা ঠিক নেই।
আপনি আরো বড় সাথে যোগাযোগ করলে
আমাকে না
আমিও যাবো, আমারও লাগে
এই মিজানের নাম্বারটা জানতে হবে।
কাল কালকে আসবে সকালে,
আর কালকে তখন প্রতিদিনই আসবে তো।
তবে সকালে ওই যে রোববার আজকে থাকতো
আমি আমার বাড়িতে আছে
কি তাই ওরা
সব থেকে ভালো হয়।
অর্ডার অর্ডার না আমাদের
মোটা কার?
সকাল আটটার মধ্যে জিরো ওয়ান এইট তেইশটা
বেশ,
সাতাত্তর আশি আটানব্বই।
আজকে নাই নাকি অর্ডার করা
আজকে হালকা আমার নাম্বারে পঁয়তাল্লিশ।
আমি ওষুধটা খাই দিচ্ছি, উপকার পাইতেছি।
আমি এলাকা যে কয়জন এসে বললাম না, না বলে কেন জানি ওদের মুখ থেকে আমি শুনি, কারণ যেহেতু অল্প অর্ডার করে আবার দিয়ে তখন আমি জিজ্ঞেস করি, প্যাকেট তো আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ
ওই ভাই এটা এই ওষুধ, এই নামটা এটা ভালো, ভালো। হ্যাঁ মিজান ভাই।
মনে করেন আমার বাড়ি দেয়নি, সাইকেল তুলে দেয়নি, ইন্ডিয়াও দেয়নি। হ্যালো, না থাকলে আপনি তো না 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 না।